সকলকে একটা বার্তা দিতে চাই, আপনারা প্লিজ দয়া করে ইউরোপে আইসেন না।
Gli hanno tolto comunque gran parte delle mansioni perché noi avevamo newsletter di promozioni.
এই কথাটা আমি কেন বলতেছি জানেন? আমি বিস্তারিত আপনাদের বলতেছি। আপনারা ইউরোপে আসবেন কমপক্ষে হলে 20 লাখ টাকা বা বেসিক টাকা 20 লাখ টাকা বর্তমান সময় যেদিক দিয়ে আসবেন লাইগা যাবো গা। আপনারা ইউরোপে আসবেন, আপনাদের থাকা খাওয়ার তারপর এবং আরও যেই কস্টগুলো আছে এগুলো মিলে আপনাদের বাংলাদেশে প্রায় 60 থেকে 70 হাজার টাকা লাগে। যদি মানে একদম বেশি কিপটামিও না, বেশি ভাঙ্গাও না, মানে মিডিয়াম, তো মিডিয়ামটা বলতাছি। আপনি ধরেন 1.5 লক্ষ টাকার বেশি কামাইবেন, কিন্তু পরে এর মাঝখানে আপনার প্রথমে একটা বছর যে আপনার সারভাইভ করার জন্য কত কষ্ট হইব, এটা একমাত্র আপনি ছাড়া আর যারা ইউরোপে আসে তারা ছাড়া কেউ বোঝে না। যাদের আত্মীয় স্বজন আছে তাদের কথা বাদ, যারা নতুন, যাদের মানে একদমই কেউ নাই তাদের কথা আমি বলতেছি। আপনারা ইউরোপে আসবেন, দেখেন ইউরোপের বর্তমান সময়টা হয়েছে কি, ইউরোপে মানে কাজ কাম পাওয়া খুবই টাফ। এর কারণ একটাই, কারণ কাগজপত্র ছাড়া কেউ কাজে নিতে চায় না। আপনি যেসব কাজগুলো পাইবেন সেই কাজগুলো আপনি বাংলাদেশে হয়তোবা করছেন, কিন্তু ওই কাজ আর এই কাজের ভিতরে অনেক পার্থক্য। যেমন কৃষিকাজ ইতালির এক এক অ্যাভেলেবেলে মানে অত কাগজ না ছাড়াও মানে আপনি করতে পারবেন, কিন্তু খুবই টাফ। এক মিনিটও আপনারা রেস্ট দিবে না তারা, ঘন্টা মাইপা আপনারে টাকা পে করবো, তো এক সেকেন্ডের জন্য আপনি বসতে পারবেন না। হ্যাঁ, আপনারা যদি দেশে ভাবতে পারেন যে ইউরোপে এসে সেটেল হবো, আমি আপনাদের বলুন ভাই, আপনাদের যেহেতু কেউ নাই, আপনারা দেশেই একটা ব্যবসা বাণিজ্য করেন, সুন্দর মতো কষ্ট এফোর্ট দেওয়ার চেষ্টা করেন। আপনারা ইউরোপে একটা সময় আসবেন ঘুরতে, আপনাদের শখ পূরণ করতে। বর্তমানে ইউরোপ না আগের মতো নাই, কারণ বর্তমানে হচ্ছে কম্পিটিশনের যুগ। আপনি যেই কোনো প্রফেশন যাবেন, বাংলাদেশেও ব্যবসা করতে গেলে অনেক মানে কষ্ট। কিন্তু এই যে আপনি ইউরোপে আসবেন, আপনার 60,000 টাকা প্রতিটা মাসে খরচ হইব। আপনার থাকা খাওয়া মানে রুম ভাড়া নিচের পক্ষে 200 ইউরো থেকে 150 ইউরো, 150-200 ইউরো বাংলাদেশে 30,000 টাকা। থাকা খাওয়ার ইয়ে আছে, নেট বিল আছে, আপনি যদি চা পানি বা নাস্তা খান এগুলার বিল আছে। তো এর জন্য আমি কথাগুলো বলতেছি, আপনারা যারা নতুন আছেন, যারা ইউরোপে অনেকদিন ধরে আসতে চাইতেছেন বা আপনারা আইসেন না, আপনারা বাংলাদেশে ব্যবসা করেন, বাংলাদেশে ব্যবসা করলে ভালো হবে। তো ওকে, এইখানে দুইটা হাঁস আছে, এই হাঁসের ভিডিও দুইটা করুন। তো এর জন্য সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।